আসসালামু আলাইকুম, Small Agro-তে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন সকলের জন্য দোয়া রইল, সকলের প্রতি ভালোবাসা। তো এই আলহামদুলিল্লাহ আমার যে টাইগার মুরগির ডিমগুলো বসাইছি, তো এই টাইগার মুরগির ডিমগুলো আজকে আমি হ্যাচিংয়ে দিমু। তো হ্যাচিংয়ে দেওয়ার জন্য আপনারা জানেন হিউমিডিটি খুবই প্রয়োজন। আপনারা যদি সঠিকভাবে হিউমিডিটি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনাদের ডিমের হ্যাচিং রেট খুবই ভালো হবে। আপনারা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন। তো হিউমিডিটি যারা আমার মতো ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম বসান তারা এভাবে হিউমিডিটিটা কন্ট্রোল করতে পারেন। সেটা হচ্ছে গিয়ে আপনারা একটা কাপড়ের টুকরা নেবেন, কাপড়ের টুকরাটাকে একটু সাইজ করে কেটে নেবেন। তারপর ইনকিউবেটরের ভিতরে যে পানির পাত্রটা থাকে ওই পানির পাত্রটার ভিতরে আপনারা কাপড়ের টুকরাটা দিয়ে দিবেন। আর পানির পাত্রটা অবশ্যই আপনারা লাইটের নিচে রাখবেন, লাইটের নিচে রাখলে এটা দ্রুত হিউমিডিটি বাড়ায়। তো ওই এতে করে দেখবেন যে আপনাদের হিউমিডিটিটা বেড়ে যাবে। তো আমার আজকে যে ডিমগুলো দেখতেছেন এগুলো আজকে সতেরো দিন হয়েছে। তো আমি এগুলো হ্যাচিংয়ে দিয়ে দেবো। হ্যাচিংয়ে দেওয়া দেওয়ার জন্য আমি ডিমগুলোকে এখন সাজাই নিতে আসি। সাজাই নেওয়ার কারণ আজকের পর থেকে আমি আর ডিমগুলো ঘুরাইমু না। তো আপনারা এভাবে যদি কোনো আপনাদের ইনকিউবেটরে পানির পাত্রের ভিতরে কাপড়ের টুকরা দেন তাহলে দেখবেন যে অবশ্যই আপনাদের ইনকিউবেটরে হিউমিডিটিটা বেড়ে যাবে। তো ওই আমার চ্যানেলটা নতুন, সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও নতুন নতুন কাজ করার উৎস পাই। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরিত করে। তো এই সকলের কাছে দোয়া কামনা করতেছি, আল্লাহ যেন আমার খামারে বরকত দান করে। সকলে আমার জন্য দোয়া করবেন।